আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন খামারি ভাই ও বোনেরা? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো দর্শক, আমি আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি জিপি বোলস, নিউট্রিভেট সি, ডাব্লিউ আর সিরাপ এবং সাথে আছে হচ্ছে রুসিরেক্স। তো যারা কোরবানি ঈদের পরে আবার নতুন করে গরু সংগ্রহ করেছেন এবং তিন থেকে চার মাস হাতে রেখে গরুটা বিক্রি করার সিদ্ধান্ত নিয়েছেন, সেক্ষেত্রে দানাদার খাবারের পাশাপাশি মাংস বৃদ্ধি এবং স্বাস্থ্য সুরক্ষার জন্যে আপনি কোনটা ব্যবহার করলে ভালো রেজাল্ট পাবেন। প্রচলিত বাজারে এখন বিভিন্ন কোম্পানির ফ্যাট, লিকুইড, ইনজেকশন বা অনেকেও মুরগির খাদ্য খাওয়ায়। তো আমি সেই সকল ভাইদেরকে বলবো, যারা স্বাস্থ্যসম্মত প্রাকৃতিকভাবে গরু মোটা তাজা করতে চান, তারা কিন্তু এই মুরগির খাদ্য বা ইনজেকশন ব্যবহার না করে হান্ড্রেড পারসেন্ট ভেজিটেবল হিসেবে আপনি যেই মেডিসিনগুলো ব্যবহার করতে পারবেন তার তালিকায় কিন্তু আছে জিপি বোলস। এটা এসিআই কোম্পানির এই জিপি বোলসগুলা চারশত বিশ টাকা এমআরপি দেওয়া সত্ত্বেও আমরা কিন্তু এগুলা তিনশো টাকা করে বিক্রি করে থাকি। তো তারপরে আসেন আপনার হচ্ছে নিউট্রিভেট সি, এটা ইন্ডিয়ান একটা মেডিসিন যেগুলো আপনার কঙ্কাল গরুর মাংস বৃদ্ধির জন্য ভালো একটা কাজ করে। তো এই নিউট্রিভেট সিটা চারশো সত্তর টাকা এমআরপি দেওয়া সত্ত্বেও আমরা কিন্তু এগুলো চারশো টাকা করে বিক্রি করে থাকি। তারপরে আছে অনেক সময় দেখা যায় গরুকে এই সকল মেডিসিন বা দানাদার খাবারগুলা খাওয়ালে দেখা যায় কি অরুচি বা পেট খারাপের সম্ভাবনা থাকে। তো সেই ক্ষেত্রে রুচি এবং বদহজম থেকে রক্ষা করার জন্যে আপনারা চাইলে কিন্তু এই রুচি রুচিরেক্স সিরাপগুলা আপনার গরুর জন্যে ইউজ করতে পারবেন। তো এই রুচিরেক্স সিরাপগুলা তিনশো সত্তর টাকা এমআরপি থাকা সত্ত্বেও আমরা তিনশো টাকা করে বিক্রি করে থাকি। এবং আপনি চাইলে এই যে জিঙ্ক, এইগুলা ব্যবহার করলে, এই সিরাপগুলা ব্যবহার করলে আপনার গরুর চেহারা, আপনার গরুর লোম এবং আপনার গরুর হাড় পর্যাপ্ত পরিমাণের বৃদ্ধি করে এবং চেহারা ঝমকালো একটা ভাব আসে। তো যখন আপনি একটা গরুকে জোগাল দেবেন, কৃমির ট্যাবলেট এবং লিভার টনিক খাওয়ানোর পরে দুই মাস হাতে রেখে যখন আপনি মেডিসিন ব্যবহার করবেন, আর পাশাপাশি দানাদার খাবারের পরিমাণটা একটু বেশি দেবেন এবং সাথে যখন এই মেডিসিনগুলো আপনি ইউজ করবেন, আপনার এখানে টোটাল খরচ হচ্ছে তিনশো, চারশো, সাতশো, তিনশো, এক হাজার বারোশো পঞ্চাশ টাকা। তো এই বারোশো পঞ্চাশ টাকার যে প্যাকেজটি এখন আপনারা দেখতে পাচ্ছেন, একশো কেজি ওয়েটের গরুর জন্যে আপনি চাইলে কিন্তু এই বারোশো পঞ্চাশ টাকার মেডিসিন ব্যবহার করলে আপনি হান্ড্রেড পারসেন্ট ভালো একটা রেজাল্ট পাবেন এবং আপনার গরুর স্বাস্থ্য সুরক্ষার দিকে এবং স্বাস্থ্য বৃদ্ধির দিকে পারফেক্ট। এটা কোনো সাইড ইফেক্ট নাই, এটা হান্ড্রেড পারসেন্ট ভেজিটেবল। আপনি চাইলে মাংস বৃদ্ধির জন্যে কিন্তু এই রুসিরেক syrup, W R syrup, G P bowls এবং নিউট্রিভেট সি এগুলো আপনি একসাথে ব্যবহার করতে পারবেন ভালো রেজাল্টের জন্য।
তো এই যেই সকল মেডিসিনের ভিডিও আমি আপনাদের মাঝে পরিবেশন করে থাকি, এটা অবশ্যই আপনারা মাথায় রাখবেন। আমি কিন্তু এইগুলা ব্যবহার করে যখন ভালো রেজাল্ট পাই এবং গরুর কোনো ক্ষতি হয় না, ওই সকল মেডিসিনগুলাই আমি প্রচার করি। কেননা পুরা বাংলাদেশের মানুষই আমার ভিডিও কম বেশি দেখে এবং আমার কাছে থেকে কুরিয়ারের মাধ্যমে মেডিসিন তারা নেয়। তো আমি চাইবো না যে আমার মাধ্যমে বা আমার মাধ্যমে একজন মেডিসিন নিয়ে ক্ষতি হোক বা উনি লসে লসে পড়ে যাক, এটা আমি কখনোই চাই না। আর চাই না বিধায়ী কিন্তু আমি এই সকল মেডিসিন নিজে ব্যবহার করে রেজাল্ট ভালো পাওয়ার পরে এটার ভিডিও আমি পরিবেশন করি, যেন আমার মতো আরও দশজন এগুলা ব্যবহার করে লাভবান হয় এবং তাদের গরুর কোনো ক্ষতি না হয় এবং তারা গরু পালনে যেন অধিক আগ্রহ ইচ্ছা পোষণ করে। তো যাই হোক দর্শক, যারা গরু বাছুর লালন পালন করে থাকেন তারা অনেকেই জানেন যে আসলে গরুর মাংস বৃদ্ধির জন্য কোনো না কোনো কিছু ব্যবহার করতেই হয়। তাই আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করে বলবো, ব্যবহার যখন করবেনই একটু ভালো মানের ভালো কোয়ালিটির জিনিস, যেন আপনার গরুর কোনো ক্ষতি না হয়, ওই সকল মেডিসিন ব্যবহার করবেন, তাতে কোনো লস নাই। আর যারা আমাদের কাছে থেকে কুরিয়ারের মাধ্যমে মেডিসিন নিতে চান তারা অবশ্য স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করলে আমরা কুরিয়ারের মাধ্যমে আপনার কাছে এই মেডিসিনগুলো পৌঁছে দেবো ইনশাআল্লাহ। আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লাগে একটা লাইক, এবং যদি কোনো কিছু জানতে চান তাহলে অবশ্য কমেন্ট করবেন বা স্ক্রিনে দেখানো যে নাম্বার আছে সেই সকল নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ।